Fear punished of being, punished of being, fear of being punished. সেটা কি? কেউ আমার শাস্তি দেবে তাই? শাস্তিটা কি? শাস্তির ব্যাপার হচ্ছে আমি একটা অন্যায় করেছি, তার যে প্রাকৃতিক প্রতিদান সেটি হচ্ছে শাস্তি। আমি যে আজকে অন্যায় করেছি তার জন্য ভুগছি আমি, সেটাই এখন ভয় লাগছে, শাস্তির ভয়। কেউ এসে তাকে মারবে, জেলে দেবে, এই ব্যাপারটা কিন্তু আপনি যে তখন জানেন যে আমি ভুল করেছি, রয়েছে আমরা রুব্রিকে দেখেছি he has done রং, ভুল করেছি, রিপ্রসেস হিমসেলফ, নিজেকে ভৎসনা করে, এমনি এমনি তো না, এইগুলো করেছিলাম, আজকে যে যা যা করেছি ওইটার ভয় লাগছে, তাহলে কি আমার এই এইগুলো দেখা দেবে, এই এই সমস্যাগুলো আসবে। ফিয়ার অফ বিং পানিশড ঘটেনি কিন্তু আমি এই এইগুলোতে সাফার করবো কিনা, এই ব্যাপারগুলো চলে আসে তখন। ফিয়ার অফ বিং পানিশড, পানিশডে যা হয় কষ্ট হয়, যন্ত্রণা হয়, সেইগুলো দেখা দেয়।